তার আগেই হচ্ছে এত সুন্দর একটা প্রিমিয়ার, কি হচ্ছে মানুষের মধ্যে একটা আলাদাই উন্মাদনা বাংলা সিনেমা, কি বলতে চাও?
দুটো জিনিস আমার খুব ভালো লাগে দেবের বেশিরভাগ ছবির আমি অনেক সময় প্রিমিয়ার দেখি ইদার নবীনায় অর প্রিয়ায়, আর সে আগেকার দিনে যেরকম ভাবে প্রিমিয়ার হতো সেই ব্যাপারটাও ক্রিয়েট করার চেষ্টা করে, যেটা খুব সুন্দর লাগে। এবং অলরেডি মানুষের মধ্যে একটা উন্মাদনা আছে এবং প্রজাপতি 1 তো was blockbuster hit, I am sure Projapoti 2 দারুণ হিট হবে। গানগুলো, ট্রেলার অলরেডি সবকিছু হিট। অল the best টিমকে। I am sure এটা সুপার ডুপার হিট হবে, এত ভালো ভালো অ্যাক্টার্সরা আছে এবং এটা অলরেডি একটা হিট ফ্র্যাঞ্চাইজ।
আচ্ছা, সামনেই তো হচ্ছে 31st night, 31st night কি প্ল্যান? 1 জানুয়ারি
হাউস পার্টি, বন্ধু বান্ধবদের সাথে, খুব ক্লোজ কিছু মানুষজনদের সাথে হাউস পার্টি।
আচ্ছা, ছোটবেলায় ব্যাপার ছিল, এখনো 31st আছে, দুটোর মধ্যে ছোটবেলার বিষয়টাকে মিস করো নাকি এখনের বিষয়গুলো ঠিক আছে?
একই একই, মানে খুব যে বিশাল মানে হিউজ একটা চেঞ্জ হয়ে গেছে ওরকম কিছু না, একই রকম। আমি খুব ছোটবেলার মতো নস্টালজিয়া নিয়ে বাঁচি, তো আমি যা যা ছোটবেলায় করতাম আমি কাইন্ড অফ এখন সবই করি। আমি যেগুলো আমার ভালো লাগার জিনিস সেগুলো আমি কখনো যেতে দিই না আমার জীবন থেকে।
নিউ ইয়ারের এত বিস্ময় দিয়ে দাও। New year.
কৌশিকদা, কৌশিকদা, একটু সামনের দিকে, একটু সামনের দিকে।
একটা সম্পর্কের কথা বলা হয়েছিল এবং প্রজাপতি 2-তেও বাবা তার সন্তানের জন্য কি কি করতে পারে, মানে আমরা তো কারোর না কারোর সন্তান, কারোর না কারোর, মানে আমরা যখন এই তুমি বললে কেন ছবিটা দেখবে, আমরা প্রত্যেকে কারোর না কারোর সন্তান। আমরা যখন সিনেমা হলে সিনেমাটাকে বসে দেখবো না, তখন আমরা ফিল করতে পারবো যে সত্যি বাবারা আমাদের জন্য অনেক কিছু করে, কিন্তু বাবাদের সামনে গিয়ে কখনো আমরা বলতে পারি না বাবা তুমি আমার জীবনে সেই হিরোটা। তো that's why সিনেমাটা দেখো, আমি বলছি খুব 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 ভালো লাগবে।
একটু ছবি করবো।
প্রজাপতি 2 নিয়ে আসা। তো প্রত্যেকটা টিম মেম্বার্স আমরা প্রচুরভাবে চেষ্টা করেছি যাতে দর্শকের মনে একবার, মানে দর্শক দেখে একদম স্যাটিসফাইড হয় যে না, আমরা একটা সিনেমা দেখলাম যেখানে বাবা ছেলের অদ্ভুত একটা সম্পর্ক দেখানো হয়েছে এবং আরেকটা জেনারেশন দেখানো হয়েছে, বাচ্চা মেয়েটা। তো একটাই আশা রাখবো দর্শক দেখবেন এবং ভালোবাসবেন। Thank you, thank you so much.
হয়ে গেছে কমপ্লিট।
একটু মিডিলে।
দিদি একবার এদিকে।
এখানে প্রজাপতি বানাচ্ছ, কি হচ্ছে বলো তো?
দেখো, আমাদের সবার একসাথে তিনটে এত বড় বড় ছবি রিলিজ করছে ক্রিসমাসে, তো এই ক্রিসমাসটা খুবই স্পেশাল। আর আমি যেরকম নিজের ছবির জন্য খুবই এক্সাইটেড, আমি প্রজাপতি 2 এর জন্য খুব এক্সাইটেড। আর আমার মনে হয় এবারে দর্শকরা একসাথে সবকটা ছবি দেখুক, শুধু এইটুকুই চাইবো। আর সবাই ক্রিসমাসটা প্রজাপতি 2, মিতিন মাসি আর লহগৌরাঙ্গী নামলে সবকিছু একসাথে দেখুক, সব ভালো লাগবে।
দাঁড়াও, আমার একটা প্রশ্ন আছে আলাদা।
সৃজা একবার এদিকে একটু।
তিনটে ভীষণ ভালো ভালো ছবি মুক্তি পাচ্ছে। ফার্স্ট অফ অল তো তিনটে ছবিকে অনেক অনেক শুভেচ্ছা। আমার মনে হয় এবারের ক্রিসমাসটা আরো বেশি স্পেশাল, because তিনটে খুব ভালো ছবি মুক্তি পাচ্ছে। এবং প্রজাপতিকে নিয়ে যদি বলি আমি, প্রজাপতি অলরেডি একটা এমন ছবি যেটাকে দর্শকের আগের ভার্সনটাকে, এর আগের পার্টটাকে অত্যন্ত ভালোবেসেছে এবং বিশাল বড় একটা ব্লকবাস্টার বানিয়েছে। সেই বছরের ব্লকবাস্টার ফিল্ম ছিল। তো I am very sure কি আমি যেটা বললাম যে দর্শককে I think এইবার বলতেও হবে না যে আপনারা হলে এসে দেখুন। এটা এমন একটা ফ্র্যাঞ্চাইজ যেটা এমনি দর্শক এসে দেখবে এবং অনেক অনেক ভালোবাসা দেবে, সেটাই চাই। Thank you.
চলে এসেছি আমরা, একটু পিছাই, একটু আমরা পিছাই।
প্রজাপতি 2 এর সঙ্গী, মানে প্রজাপতির সঙ্গী আজকে প্রজাপতি 2, কি বলবে তুমি তো এই জার্নিটার সঙ্গী প্রথম থেকে।
ভীষণ ভালো লাগছে, আজকে।
দাদা, দাদা মুখের সামনে নিয়েছে।
আমার চেনা একটা ঘর, যেখানে অতনুদা আছেন, রঞ্জিতদা আছেন, শুভজিৎদা আছেন, আর দেবদা, মিঠুনদার কথা একটু কোনো বলার শেষই নেই। ভীষণ ভালো লাগছে। আমি জানি প্রজাপতি যেভাবে মানুষের মনের মণিকোঠায় স্থান পেয়ে গেছে, ঠিক প্রজাপতি 2 আকাশ ছোঁয়া।
আচ্ছা, দেবদা প্রজাপতিতে কেমন বর হবে সেটা দর্শকেরা ভেবেছিলেন, এবার কেমন বাবা হবে, তো এটা নিয়ে কি বলবে?
দারুণ হবে, মানুষ যখন ভালো সে সব চরিত্রই অসাধারণ।
Thank you.
দারুণ হবে, যেমন হওয়া উচিত, আর বলার অবকাশই নেই। দারুণ দারুণ।
না না, বাস্তবে
বাস্তবে ভীষণ রঙিন হয়, রঙিনই হবে।
তুমি প্রজাপতি ওয়ানে যেহেতু ছিলে আর টু এ তোমাকে
ওই আস্তে আস্তে মশলাটা উঠিয়ে দিচ্ছিস
আরে ফেলে দিচ্ছে তো।
নার্ভাস কতটা ফিল লাগছে?
আমার ভীষণ ভালো লাগছে, মানে আমি তো এই একটা চেনা গণ্ডির মধ্যে কাজ করেছি, তো সেই জন্য প্রত্যেকটা মানুষকে কাছ থেকে দেখেছি, চিনেছি, এবং আমি জানি প্রত্যেকটা মানুষ কতটা ভালো মানুষ, তো সেই কারণে আমি ভীষণ মানে এক্সাইটেড, আমার ভীষণ ভালো লাগছে।
একটু একটু।
শ্বেতাদি, শ্বেতাদি, কেমন লাগছে একটু জাস্ট বলো না।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আবার কবে ছবি করবে দেবদার সাথে?
এই রে, সেটা তো বলতে পারছি না, এখন দেবদার ছবি দেখতে এসেছি, এটা ইম্পর্টেন্ট।
আচ্ছা, thank you.
না না, খুব ভালো বাবা হবে, খুব ভালো বাবা হবে। এবং আমার মনে হয় এই ছবিটা অলরেডি ব্লকবাস্টারের দিকে এগোচ্ছে, ব্লকবাস্টার হবে। তার কারণ পার্ট ওয়ানটাকে মানুষ যেভাবে ভালোবেসেছিল, এবারে তো নামই প্রজাপতি টু ভালোবাসা, তো আমার মনে হয় ভরপুর দর্শক ভালোবাসা দেবে। আর এই ছবিটা না, এটা কোনো আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি বা ফিল্ম ফ্র্যাটার্নিটির ছবি হিসেবে হচ্ছে, এটা পরিবারের ছবি, যতজন আছে আমার ফ্যামিলির মতো, এটা বললে হবে না। So I want this film to be a huge success.
ঐন্দ্রিলার যে বন্ডিংটা দেখানো হয়েছে সেটা বোধহয় খুব ইমোশনাল।
হ্যাঁ, একদমই।
ওর কাছে অন্য লেভেলের কাছের কারণটা জিজ্ঞেস করো।
মিঠুন আঙ্কেল একজন। না মানে কি হয় বলতো, যখন না মিঠুন আঙ্কেল থাকে না, তখন মানে বাকি সবাই আমার খুব কাছে, কিন্তু আমি খুব অনেস্টলি বলছি যে মিঠুন আঙ্কেল না এত ছোট বয়স থেকে দেখেছি এবং এমন একটা বন্ডিং আমাদের মধ্যে আছে, শেয়ার করি রিলেশনশিপ মিঠুন আঙ্কেলের সাথে না, ওটা আমি ঠিক ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে দুজনেই দুজনকে যখন দেখি এখনো চোখে জল এসে যায় দুজনে। এটা একটা অদ্ভুত ফিলিংস। এবং আগের ছবিটা প্রজাপতি ভীষণ বড় হিট, আমরা এক্সপেক্ট করছি, এক্সপেক্ট না করলেও জানি যে প্রজাপতি 2 ভালোবাসা আরো বড় হিট হবে।
এবার অঙ্কুশদার নেক্সট ছবি কবে কখন?
আপাতত অঙ্কুশ দা ডান্ডা টুডুম টুডুম করছে, তারপর তো বাবা হবে।
মানে তোমার প্রজাপতি তো অঙ্কুশ দা, অঙ্কুশ দা বাবা হিসেবে কেমন গো, তোমার কি মনে হয়?
আমি তো বিহ্বল ভাবতাম ও প্রজাপতি কবে হয়ে গেল বাবা। না, অন আ সিরিয়াস নোট, অঙ্কুশ খুব ভালো বাবা হবে ফর শিওর।
আর আর আর
এটা আমার বাকি আমার অভিনেত্রীরা বলেছে, জানি না কেন।
কে কে বলেছে?
আমি সিনেমা দেখতে দে, তোরা আমাকে ছাড়াছাড়ি করিয়ে ছাড়বি।
এক মিনিট, এটা আমাদের
আর তোমার সঙ্গে যারা ছিলেন তাদের সঙ্গে তুমি কতখানি এনজয় করেছো? দেব আঙ্কেল, মিস্টার মিঠুন চক্রবর্তী, এনাদের সঙ্গে তুমি কতখানি এনজয় করেছো?
প্রচন্ড এনজয় করেছি। এরা আমায় বিভিন্ন রকমের খাবার খাইয়েছে। দেব আঙ্কেল আমায় একদিন সুশি অফার করেছিল, সেই দিন আমি খাইনি, আমার পেটটা খারাপ ছিল। সো
ওকে, তুমি বলো যে প্রজাপতি 2 ওয়ার্ল্ড প্রিমিয়ার দেখুন শুধুমাত্র জি বাংলার পর্দায়।
প্রজাপতি।
পেল এবং একেবারেই পারিবারিক ছবি, কি বলবে?
পারিবারিক ছবি, প্রেমের ছবি এবং প্রথম কথা আমি বলবো এটা একটা বাবা সন্তানের গল্প। এটা ভীষণ ক্যাচি এবং তার সাথে একটা প্রেমের ছোঁয়া। প্রত্যেকটা সম্পর্কের মধ্যে প্রেম কিন্তু এক্সিস্ট করে, সেটা বাবা মা হোক, স্বামী স্ত্রী হোক, বন্ধু বান্ধব হোক। আর প্রজাপতি সন্তান বাবা এবং প্রজাপতি 1 আমরা দেখেছি। প্রজাপতি 1 নিয়ে বলার কিছুই নেই। আমি তবে একটাই কথা বলবো যে অভিজিৎ সেন অতনু রায়চৌধুরী এবং দেব দীপক অধিকারী, এই তিনজনের পেয়ারের একটা লাকি চার্ম আছে, ফিঙ্গার ক্রস। এরা যখনই আসে তখনই দেখি এটা সুপার ডুপার হিট হয়ে যায়। এবং আমি তো এবছর মানে ইনভাইটেড, আমি ইনভিটেশন পেয়েছি, thank you so much. এর আগে ইনভাইট না করলেও আমি কিন্তু হলে গিয়ে টিকিট কেটে আমি সিনেমাটা দেখি, কারণ এই সিনেমা একটা অদ্ভুত। আর কাঞ্চনকে এবার আমি প্রজাপতি 2 দেখার পর আরো বেশি করে টিপস দিয়েছি যে বাবা মানে সিঙ্গেল ফাদারের গল্প দেখাচ্ছে, তো সিঙ্গেল ফাদার হতে পারবে না, বাট বাবা হিসেবে আরো কৃষ্ণকে কিভাবে সামলাবে।
আচ্ছা, কৃষ্ণকে নিয়ে কি ছবি দেখতে যাওয়া হয়েছে এখনো অব্দি?
না না না, এটা না, কৃষ্ণি এখনো বোঝার পরিস্থিতিতে নেই। বাট একটাই কথা বলবো, মেরি ক্রিসমাস ইন অ্যাডভান্স। বড়দিনে এরকম একটা সুন্দর সিনেমা, আমার একটু আসতে দেরি হয়ে গেছে, বাট ডেফিনেটলি আমি টিকিট কেটে সব পরিবার নিয়ে আমি সিনেমাটা দেখবো এবং আপনারাও দেখবেন।
তোমার জীবনে সিক্রেট।
ও thank you. কেমন আছো? একবার উইশ করতে এলাম, তোমাকে উইশ করতে এলাম, পুরো টিমকে উইশ করতে এলাম এবং দেবকে জন্মদিনের জন্য একটা আগাম উইশ করতে এলাম। কি সেজেছে গুরু! হ্যাঁ, হবে কি অল the best. ভালো, খুব ভালো। হ্যাঁ নিশ্চয়ই, 100 বার নিশ্চয়ই। আর একটা স্পেশাল স্ক্রিনিং নিশ্চয়ই করবে কোনো একটা পয়েন্টে, আর সেটা যদি করো তাহলে তো দেখবো, আর যদি না করো তাহলেও দেখবো। নিশ্চয়ই দেখবো। টাটা, অল the best, খুব ভালো, টাটা।
সেদিনকে যেতে পারিনি।
আমি তো বললে ফোনে, নো প্রবলেম। কেটে যাক ক্রিসমাসটা, তারপর মিট করছি।
এবং খুব ইমোশনাল জায়গা আমাদের প্রত্যেকের জন্য, বাবা মেয়ের কানেকশন, বাবা ছেলের কানেকশন, কি বলবে?
দেখো, এই মুহূর্তে আমার অনেক কথাই বলতে ইচ্ছে করছে, কিন্তু আমি একটা কথা বলবো। এই ছবি প্রজাপতি 2 বাঙালি বহুদিন মনে রাখবে, অ্যান্ড মার্ক my word. আমি এত খুশি এই ছবিটার সাথে অ্যাসোসিয়েটেড হতে পেরে। সবার আগে আমি অভিজিৎ দা, অতনুদাকে একটা সাধুবাদ জানাবো, দেবদাকে সাধুবাদ জানাবো, মহাগুরু মিঠুনদা ফাটিয়ে দিয়েছে। তবে আমার পার্সোনালি এই ছবির দুজন হিরোর কথা আমাকে বলতে হবে। অবশ্যই দেবদা, মিঠুনদা, অভিজিৎদা তো আছেনই, কিন্তু ওনাদের বাদ দিলে যদি আমাকে বলতে হয় তাহলে আমি শুভদীপের কথা বলবো, who is the script writer of this movie, and Jeet Ganguly, আর তার সঙ্গে সঙ্গে রথিদা। ফাটাফাটি, অনবদ্য।